আরেক দফা হত্যা চেষ্টা থেকে রক্ষা পাওয়ার পর সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস বলেছেন, দেশে রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই। মঙ্গলবার পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ার এক অনুষ্ঠানে তিনি এই কথা জানান। হ্যারিস বলেন, মত প্রকাশের স্বাধীনতার পাশাপাশি সব ধরনের সহিংসতার বিরুদ্ধে অবস্থান নেওয়া গুরুত্বপূর্ণ। দেশে বন্দুক সহিংসতা দমনে কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়েছে বলে মনে করেন ভাইস প্রেসিডেন্ট।
ফ্লোরিডায় হামলা চেষ্টার পর সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেছেন বলে জানান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। হামলা চেষ্টার পর ট্রাম্প ঠিক আছেন কিনা জানতে ফোন করেছেন জানিয়ে হ্যারিস বলেন, দেশে রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই, একথা ট্রাম্পকে জানিয়েছেন। গণতন্ত্র রক্ষার লড়াইয়ের অংশ হিসেবে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন উল্লেখ করে হ্যারিস বলেন, গণতন্ত্রে মতবিরোধ এবং মত প্রকাশের স্বাধীনতার স্থান নিশ্চিত করা জরুরি এবং একই সাথে সব ধরনের সহিংসতার বিরুদ্ধে অবস্থান নেওয়া গুরুত্বপূর্ণ। পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায় ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব ব্ল্যাক জার্নালিস্টের এক অনুষ্ঠানে হ্যারিস বলেন, দেশের উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত রাখতে অপরচুনিটি ইকোনমি কার্যকর করা জরুরি। তিনি জানান, দেশের তরুণ উদ্যোক্তাদের সম্ভাবনাকে কাজে লাগাতে পরিকল্পনা করেছেন। দেশের বন্দুক সহিংসতা দমনে কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়েছে জানিয়ে হ্যারিস বলেন, আত্মরক্ষায় নিজের কাছে বন্দুক রাখার অধিকার সব মানুষেরই আছে, তবে সভ্য সমাজে অ্যাসল্ট রাইফেলের মতো যুদ্ধাস্ত্র থাকতে পারে না। গর্ভপাতের অধিকার কেড়ে নিয়ে ট্রাম্পপন্থীরা যে ধরনের অসাম্যের সৃষ্টি করতে চাইছে তার বিরোধিতায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে হ্যারিস বলেন, নারীর শরীর নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার কোনো সরকারের হাতে থাকতে পারে না। যে কোনো উপায়ে গাজায় যুদ্ধবন্ধ চান জানিয়ে হ্যারিস বলেন, হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি এবং যুদ্ধবিরতি কার্যকরে বাইডেন প্রশাসন কাজ করছে। দুইটি স্বাধীন রাষ্ট্র গঠন প্যালেস্টাইন অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার অন্যতম উপায় বলেও মনে করছেন তিনি।
আমেরিকার প্রেসিডেন্ট হওয়া ভীষণ বিপজ্জনক, এমনকি তার দ্রুত গতির গাড়ি প্রতিযোগিতা কিংবা ষাঁড়ের ওপর চড়ার চেয়েও বেশি বিপজ্জনক, এমন মন্তব্য করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফ্লোরিডার পাম বিচে দ্বিতীয় দফা হামলা থেকে বেঁচে যাওয়ার পর মঙ্গলবার রাতে ব্যাটল গ্রাউন্ড স্টেট মিশিগানের ফ্লিন্টে এক টাউন হলে তিনি এসব কথা বলেন। ট্রাম্প বলেন, বিপজ্জনক এই কাজটিকে নিরাপদ রাখতে প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে। এ সময় সিক্রেট সার্ভিস সদস্যদের অনন্য তৎপরতার প্রশংসা করেন সাবেক প্রেসিডেন্ট। তিনি জানান, ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস তার খোঁজ খবর নিতে ফোন করেছিলেন। মিশিগানের ভোটারদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, ডেমোক্রেটরা তাদের অটোমোবাইল শিল্প কেড়ে নিতে চায়।
ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে দ্বিতীয় দফা প্রাণঘাতী হামলার চেষ্টা থেকে বেঁচে যাওয়ার আটচল্লিশ ঘন্টা পার না হতেই আবারও নির্বাচনী প্রচারণায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার অবশ্য টাউন হলে ব্যাটলগ্রাউন্ড স্টেট মিশিগানের ফ্লিন্টে। সঞ্চালক ছিলেন আরকানসের গভর্নর সারা হাকাবি স্যান্ডার্স।
একেবারে শুরুতেই জানতে চাওয়া হয়, তিন মাসের মাঝে দুই দফা হত্যা প্রচেষ্টার পর কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন ট্রাম্প। জবাবে ট্রাম্প বলেন, আমেরিকার প্রেসিডেন্ট হওয়া ভীষণ বিপজ্জনক, এমনকি দ্রুতগতির গাড়ি প্রতিযোগিতা কিংবা ষাঁড়ের ওপর চড়ার চেয়েও বেশি বিপজ্জনক। সাবেক প্রেসিডেন্ট বলেন, বিপজ্জনক এই কাজটিকে নিরাপদ রাখতে প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে। এ সময় সিক্রেট সার্ভিস সদস্যদের অনন্য তৎপরতার প্রশংসা করেন ট্রাম্প। জানান, আগামী নির্বাচনের প্রতিপক্ষ ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস তার খোঁজখবর নিতে ফোন করেছিলেন। মিশিগানের ভোটারদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, ডেমোক্রেটিক শিবির তাদের অটোমোবাইল শিল্প কেড়ে নিতে চায়, যা প্রতিরোধ করতে হবে। এ লক্ষ্যে চায়না ও মেক্সিকোর যৌথ উদ্যোগের গাড়ি যাতে দেশের বাজারে অবাধে প্রবেশ করতে না পারে সেজন্য বড় অঙ্কের কর আরোপের ঘোষণা দেন তিনি। জানান, দেশের জন্য কাজ করলেই ঝুঁকির মুখে পড়তে হয়। এক দর্শকের প্রশ্নের জবাবে ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশে মজুদ থাকা পরমাণু অস্ত্রকে মানব সভ্যতার জন্য সবচেয়ে বড় হুমকি বলে উল্লেখ করেন ট্রাম্প। জানান, বৈশ্বিক উষ্ণতা কিংবা জলবায়ু পরিবর্তন নিয়ে যতটা কথা হয় তার সিকিভাগও কথা হয় না পরমাণু অস্ত্র নিয়ে। বরাবরের মতো অর্থনীতি, সীমান্ত সংকট নিয়েও নানা প্রশ্নের উত্তর দেন ডোনাল্ড ট্রাম্প। তবে একাধিক প্রশ্ন ছুটে আসে তার ওপর দুই দফা হামলার খুঁটিনাটি নিয়ে। এ সময় ট্রাম্প জানান, সন্দেহভাজন হামলাকারীকে ধরতে এক নারী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাই বেশ খোলামেলাভাবেই জানালেন, এই যুগের নারীরা পুরুষের চেয়েও অনেক বেশি স্মার্ট। আরেক প্রশ্নের উত্তরে দেশের কৃষকদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেন তিনি। আন্তর্জাতিক অঙ্গনে অনেক দেশকে তথাকথিত মিত্র বলে কটাক্ষ করেন ট্রাম্প। বলেন, কিছু দেশ আছে শুধু সুবিধা নেওয়ার জন্য ওত পেতে থাকে, তারা কখনোই ওয়াশিংটনের মিত্র ছিল না। যদিও দেশগুলোর নাম উল্লেখ করেননি সাবেক প্রেসিডেন্ট।
জাতিসংঘ এবং ডাব্লিউএইচওকে আমেরিকার সার্বভৌমত্বের জন্য হুমকি বলে দাবি করলেন রিপাবলিকান আইন প্রণেতারা। মঙ্গলবার ক্যাপিটল হিলের সামনে এক সংবাদ সম্মেলনে তারা বলেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন চায়নার তাবেদারি করে, অথচ বাইডেন হ্যারিস প্রশাসন এই সংস্থাটিতে দশকের পর দশক বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়ে যাচ্ছে। ডাব্লিউএইচওতে তহবিল বরাদ্দ বাতিলের দাবিও জানান হাউস রিপাবলিকানরা।
সেপ্টেম্বর মাস আসলেই বিশ্বজুড়ে আলোচনায় চলে আসে new york, কারণ এ মাসেই জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে রাষ্ট্রপ্রধানরা বিশ্ব সম্প্রীতির শহরটিতে সমবেত হন। নানা আনুষ্ঠানিকতায় এরই মধ্যে সরগরম হয়ে উঠেছে জাতিসংঘ সদর দপ্তর। আসছে বাইশ ও তেইশে সেপ্টেম্বর সামিট অব the ফিউচারে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল এসডিজি বাস্তবায়ন সহ বর্তমান ও ভবিষ্যতের নানা পরিস্থিতি বিশ্লেষণ করা হবে।
আলোচনা হবে কোন কোন খাতে এবং কোন কোন সংস্থায় কী ধরনের বরাদ্দের প্রয়োজন পড়বে। এর ঠিক আগ দিয়ে মঙ্গলবার খোদ জাতিসংঘকেই আমেরিকার সার্বভৌমত্বের জন্য হুমকি বলে উল্লেখ করলেন রিপাবলিকান কংগ্রেসম্যানরা। ক্যাপিটাল হিলের সামনে এক সংবাদ সম্মেলনে তারা বলেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন চায়নার তাবিদারি করে, অথচ বাইডেন হ্যারিস প্রশাসন এই সংস্থাটিতে বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়ে যাচ্ছে। এভাবে জনগণের অর্থ অপচয় চলতে দেওয়া যায় না বলেও ক্ষোভ জানান তারা। এমনকি তারা ডাব্লিউএইচওতে তহবিল বরাদ্দ বাতিলেরও দাবি জানান। সেই সাথে আসছে সামিট অব the ফিউচারে সংস্থাটির সাথে বর্তমান প্রশাসনের যে কোনো চুক্তি কংগ্রেস থেকে অনুমোদন করানো উচিত বলে মনে করেন জিওপি কংগ্রেসম্যানরা। ভার্জিনিয়ার রিপাবলিকান কংগ্রেসম্যান বব গুড এবং সাউথ ক্যারোলাইনার জিওপি আইন প্রণেতা র্যালফ নরমান সংবাদ সম্মেলনে প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। তারা জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুটেরেজের অবস্থান নিয়েও প্রশ্ন তোলেন। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডাব্লিউএইচওতে অর্থ সহায়তা বন্ধ করে দিয়েছিলেন জানিয়ে বব বলেন, প্রেসিডেন্ট জো বাইডেন জাতিসংঘের কাছে আত্মসমর্পণ করেছেন, তাই বলে পুরো দেশের মানুষকে তিনি বাধ্য করতে পারেন না সংস্থাটির কাছে আত্মসমর্পণে। তাই আসছে নির্বাচনে দেশের মানুষকে সার্বভৌমত্ব বেছে নিতে হবে বলে আহ্বান জানালেন র্যালফ নরম্যান। বলেন, বাইডেন ক্রমশ স্বৈরাচারী হয়ে উঠেছেন, এককভাবে সিদ্ধান্ত নিয়ে দেশকে বিপদের দিকে ঠেলে দিয়েছেন। এই অবস্থা থেকে উত্তরণে দেশবাসীর সহায়তা কামনা করেন তিনি।
new york এর নাসাউ কাউন্টিতে বুধবার সমাবেশ করবেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী Donald Trump. Nassau Veterans Memorial কলোসিয়ামে হতে যাওয়া এই সমাবেশ ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ সহ এক ডজনেরও বেশি নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। আশপাশের সড়কে যান চলাচল সীমিত করা হবে বলে জানিয়েছে পুলিশ। এরই মধ্যে সমাবেশ স্থলে আসতে শুরু করেছেন ট্রাম্প সমর্থকরা। সাবেক প্রেসিডেন্টের ওপর বারবার হামলার হুমকিতে হতাশা জানিয়েছেন তারা।
বুধবার সন্ধ্যায় new york এর নাসাউ কাউন্টির নাসাউ ভেটারান্স মেমোরিয়াল কলোসিয়ামে অনুষ্ঠিত হবে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী জনসভা। ফ্লোরিডার পাম বিচে দ্বিতীয়বারের মতো হত্যা চেষ্টার পর ট্রাম্পের এই জনসভাকে ঘিরে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। কলোসিয়ামের আশেপাশে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য, যাতে বিনা টিকিটের কেউ এর আশপাশে অবস্থান বা ভেতরে প্রবেশ করতে না পারে। শুধু তাই নয়, পার্কিং লটের আশপাশকেও নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছে। এছাড়া নিরাপত্তার স্বার্থে স্থলের পাশাপাশি আকাশেও মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনী। নিরাপত্তার কারণে বাইরে অবস্থানের ওপর কঠোরতা আরোপ করায় একমাত্র ভরসা কলোসিয়ামের অডিটোরিয়াম। কিন্তু একসাথে কত লোক অবস্থান করতে পারবে সেখানে, এমন প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। সমর্থকদের জন্য ষাট হাজার টিকিটের মধ্যে প্রায় ষোলো হাজার টিকিট অনলাইনে বিক্রি করেছে Trump campaign team. John Harvard সেই টিকিট ক্রেতাদের একজন। বলেন, ভার্জিনিয়া থেকে আসা বন্ধুকে নিয়ে হাজির হয়েছেন জনসভায়।
এদিকে যারা কলোসিয়ামের ভেতরে প্রবেশ করবেন না তাদের জন্য বাড়তি সুবিধার ব্যবস্থা করেছেন কাউন্টি এক্সিকিউটিভ ব্রুস ব্লেকম্যান। তিনি বলেন, ট্রাম্পের বক্তব্য সহ পুরো অনুষ্ঠান দেখার জন্য পার্কিং লট এবং প্লাজায় বড় পর্দার টিভি সেট করা হবে। এছাড়া থাকছে খাবারের ট্রাকও। কাউন্টি এক্সিকিউটিভ আরও বলেন, ট্রাম্প যখন অর্থের বিনিময়ে তার বক্তব্য প্রচার করছেন, ঠিক তখন করদাতা এসব নিরাপত্তা কর্মী পুরো দিন রাস্তায় দাঁড়িয়ে তার নিরাপত্তা দিবেন। আর এই বিষয়টিতে একেবারেই সন্তুষ্ট নন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। এদিকে এই বাড়তি নিরাপত্তার জন্য স্থানীয় প্রশাসনকে অতিরিক্ত অর্থ ব্যয় করতে হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে ব্রুস বলেন, এসব কাজের জন্য আগে থেকেই প্রশাসনের বাজেট তৈরি করা থাকে। নিরাপত্তার কাজে পুলিশের পাশাপাশি বাড়তি এক ডজন ভিন্ন ইউনিট মোতায়েন করতে হয়েছে স্থানীয় প্রশাসনকে। শুধু নিরাপত্তা নয়, এ উপলক্ষে সড়কে যান চলাচলও সীমিত করা হয়েছে। অন্যদিকে সমাবেশ উপলক্ষে এরই মধ্যে সভাস্থলে পৌঁছেছে ট্রাম্প সমর্থকরা। পরিবেশটি উৎসবমুখর হলেও ট্রাম্পের ওপর বারবার হামলার ঘটনায় হতাশ সমর্থকরা। নিউ ইয়র্কের সাবেক homeland security adviser Michael Balbani বলেন, সমাবেশে কোন ধরনের লোকজন এসেছে বা আসবে, তাদের উদ্দেশ্য আসলেই কি, এসব সম্পর্কে তথ্য সংগ্রহ এবং সচেতন থাকতে হবে গোয়েন্দা সংস্থাকে। এদিকে প্রেসিডেন্ট জো বাইডেন ট্রাম্প এবং হ্যারিস দুই প্রার্থীর সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে মাইকেল বলবানি বলেন, এর আগে কোনো নির্বাচনের এই সময়টাতে প্রার্থীদের উপর এভাবে ঘন ঘন হামলার ঘটনা ঘটেনি। পুলিশ জানিয়েছে, কোন কোন সড়ক বন্ধ রাখা হবে এখনই সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করবে না তারা। তবে কলোসিয়ামে প্রবেশের জন্য শুধুমাত্র ইউনিডেলের হেমস্টেড টার্নপাইক ব্যবহার করবে আগতরা। বিকেল তিনটায় খোলা হবে কলোসিয়ামের গেট, তবে পার্কিং লট খোলা হবে সকাল আটটায়।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।